Durgapuja মানেই সারা দিনই শুধু ঘোরাঘুরি, আনন্দ, হৈহুল্লোড়। পুরো ময়মনসিংহ শহর জুড়ে আলো আর আলো, তার সাথে প্রতিটা মণ্ডপে ঘুরে ঘুরে ঠাকুর দেখা, প্রতিটা মন্দিরের গেট এত সুন্দর করে সাজানো যেন চোখ জুড়িয়ে যায়। আর মন্দিরে গিয়ে প্রসাদ খাওয়া, তার সাথে পরিচিত সব মানুষের সাথে দেখা হওয়া, আর যেহেতু আমি একটা পেজ চালাই সেই সাথে আমার কিছু ফলোয়ারের সাথে দেখা হওয়া, মণ্ডপে বসে আড্ডা দেওয়া, বাইরে টুকটাক খুচখাচ খাওয়া দাওয়া করা, এই সব কিছু মিলিয়ে আমার দুর্গাপুজোর ষষ্ঠীর সন্ধ্যাটা অসাধারণ গিয়েছে। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। সো দেখতে দেখতে দুর্গাপুজো কিভাবে জানি শেষই হয়ে গেল, কিন্তু আমার এই ভিডিওটা ছিল দুর্গাপুজোর ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা। আমি আমার বাসা থেকে যাচ্ছিলাম ময়মনসিংহের শিববাড়ি মন্দিরে। দেখতেই তো পারছেন রাস্তাঘাট পুরো আলোতে ঝলমল করছে, চারিদিকে শুধু আলো আর আলো, লোকজনের ভিড়। এরকম একটা সন্ধ্যা সবাই এনজয় করে। ষষ্ঠীর দিন আমি আর আমার মেঝো মেয়ে ত্রিধা শুধু ঠাকুর দেখতে বের হয়েছিলাম। আর মন্দিরে ঢোকার সাথে সাথেই মাকে দর্শন করে নিলাম। আর এইদিকে দেখলাম ষষ্ঠী পূজা শুরু হয়ে গিয়েছে, মানে বেল ষষ্ঠী পূজা। ভেবেছিলাম শুরু হওয়ার আগেই আসবো, তবে ওই যে আমার ছোট ভাইকে নিয়ে একটু বের হয়েছিলাম, তাই বাইরের সব কাজ গুছিয়ে, সংসারের কাজ গুছিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। আর তার সাথে মন্দিরটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। মন্দিরে বসে পূজা দেখার শান্তিটাই অন্যরকম, মনে এক ধরনের প্রশান্তি চলে আসে। মা দুর্গা আসছে, তার যে কি আনন্দ এই ষষ্ঠী পূজার মধ্য দিয়েই আসলে বোঝা যায়। আর এই বেল ষষ্ঠী পূজার পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে কিন্তু তোমরা আমার পেজে গিয়ে দেখে আসতে পারো। আর আজকেও তোমাদের সাথে বেল ষষ্ঠী পূজাটা একটু শেয়ার করলাম। আমাদের ময়মনসিংহের শিববাড়ি মন্দিরের দুর্গাপুজোর পুরোটা আয়োজন করে কিন্তু সব নারীরা মিলে। আর এজন্য শিববাড়ি মন্দিরের দুর্গাপুজোর নামটা হলো নারী শক্তি আয়োজিত দুর্গাপূজা। সবাই চেয়ারে বসে বসে পূজা দেখছে, বাচ্চারা চারিপাশে খেলা করছে, আর পরিচিত সবগুলো মুখের সাথে মনে হয় কতদিন পরে দেখা। ছোট থেকে বড় সবাই মন্দিরে আসে শুধুমাত্র শান্তির জন্য, আনন্দের জন্য, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে এর জন্য, আর তার সাথে মাকে বরণ করার জন্য।
এদিকে বৌদির সাথে দেখা, ইনি হচ্ছেন রানু বৌদি, খুবই ভালোবাসে, খুবই স্নেহ করে আমাকে। বৌদি এইদিকে বলছিল আমাকে কিন্তু ভিডিওতে রাখবে, তাই তার সাথে একটু ভিডিও স্ন্যাপ নিয়ে নিলাম। আর এইবার আমরা প্রসাদ খাওয়ার জন্য বসে রয়েছি। পুজো শেষ, এবার হলো প্রসাদ খাওয়ার পালা। পুজোর শেষে প্রসাদ খাওয়ার আনন্দটাই অন্যরকম। সবচেয়ে ভালো লাগে চালকলা খাওয়া। চালকলা প্রসাদটা আমার এত প্রিয়। আমাদের বাসায় যখন পূজা হয় তখন আমিও বেশ অনেকটা করে চালকলা খাই। আর এইদিকে ত্রিধা একা একাই খেলছিল মন্দিরের ভেতরে, প্রচুর আনন্দ করেছে। এই যে প্রসাদ চলে এসেছে, আমি আর ত্রিধা একটা প্লেট থেকেই প্রসাদ খাবো। আর এই যে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকের দুজন খুদে ফলোয়ার, তাদেরকেও একটু আমি আমার ভিডিওতে রেখে দিলাম। তারা বলেছিল আন্টি ইউটিউবে কিন্তু অবশ্যই তুমি ভিডিওটা দিবে, আমাদের ভিডিওটা। তো এই তো পুরো ময়মনসিংহ শহর একদম সেজে উঠেছে। আর মন্দির থেকে আমি, বৃষ্টি, লিপি বৌদি, রানু বৌদি আরও অনেকে মিলে আমরা ময়মনসিংহের 18 বাড়ি বিল্ডিং চলে এসেছি পূজা দেখার জন্য। 18 বাড়ি বিল্ডিংয়ের ডেকোরেশনটা তো পুরোই ভাইরাল। ময়মনসিংহ শহরে 18 বাড়ি বিল্ডিংয়ে যে সুন্দর করে সাজিয়েছে, দেখলাম সেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসে ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, মানে পুরোই ভাইরাল হয়ে গিয়েছে এই জায়গাটা। আজ যেহেতু ষষ্ঠী, তাই ডেকোরেশনের কাজ অল্প বিস্তর এখনো বাকি আছে। আর এই সেই 18 বাড়ি বিল্ডিং এর ছাতা দিয়ে ডেকোরেশন করা রাস্তাটা। আমার ত্রিধা তো ভীষণ খুশি, পুজো দেখতে বের হয়েছে। সৃজা আর শ্রেষ্ঠাকে বাসায় রেখে এসেছি। আসলে তিনজনকে একসাথে নিয়ে বের হলে আমার একটু ঝামেলা হয়ে যায়, আমি একেবারেই কন্ট্রোল করতে পারি না। এইবার আমরা সবাই লাইটিং দেখতে দেখতে চলে গিয়েছিলাম শাহিনের দোকানে চটপটি খাওয়ার জন্য। ভাইরে ভাই, চটপটির দোকানেও যে কি পরিমাণে ভিড়, বসার একটুকু জায়গা নেই। তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি যে সিট খালি হবে তারপরে আমরা চটপটি খেতে বসবো। আর আমার পেছন থেকে যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 18 বাড়ি বিল্ডিং এর লাইটিংটা এই জায়গাটা থেকেই শুরু হয়েছে। বললাম না, ময়মনসিংহের পুরোটা রাস্তা, মানে আমাদের বাসার এলাকাটা এত সুন্দর করে সেজে উঠে, চারিপাশে ঢাক বাজছে, গান বাজছে, পূজা হচ্ছে, মানে চোখ জুড়িয়ে যায় একদম। আর এই গেটটা কিন্তু পুরো কুলো দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর। আর এই যে আমাদের চটপটি চলে এসেছে। শাহিনের দোকানে সেদিন চটপটিও শেষ হয়ে গিয়েছে, মানে কোনো রকমে গুজামিল দিয়ে আমাদেরকে দিয়েছে। তো এই তো আমরা সবাই এবার চটপটি খেয়ে চলে যাচ্ছি স্বদেশী বাজার মন্দিরে পূজা দেখার জন্য। আর আমাদের স্বদেশী বাজারের পুরোটা রাস্তা লাইটিং করা, কি যে সুন্দর লাগছিল। গত বছর এর থেকে আরো বেশি লাইটিং করেছিল, আরো বেশি সুন্দর ছিল। আর এই ফাঁকে আমার ছোট ভাইকে আমি ফোন করে বললাম একটু মন্দিরের সামনে আয়, আমি বেশ কয়েকটা ছবি তুলবো। তাই আমার ছোট ভাইও চলে এসেছে। আর ছবিগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ারই করে দিয়েছি। স্বদেশী বাজার মন্দিরের ঠাকুরটাও অনেক সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও অনেক সুন্দর হয়েছে। তো ষষ্ঠী পূজার ভিডিও আজকের মতো আমার এইখানেই শেষ। সবার কেমন পূজা কেটেছে, ষষ্ঠী পূজা সবার কেমন কেটেছে, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন, ময়মনসিংহ থেকে কারা দেখেছেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন। দেখা হবে আমার পরবর্তী একটা ভিডিওতে। So tata.